আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। শুভ সকাল সবাইকে। তো আজকে সকাল সকাল একটু নাস্তা করে নিলাম, রুটি বানিয়ে নিলাম, আর হলো ডাল, ডিম দিয়ে ডাল রান্না করেছে, আর মুরগির মাংস ভুনা ছিল কালকে রাতে, তো সেটা দিয়েই নাস্তাটা করব। নাস্তাটা আমি এখন করব না, শুক্রবারকে আগে খাওয়া দিলাম, কারণ ও কলেজ আছে, কলেজে যেতে হবে। আর আমি লেবু ছিল ফ্রিজে কাটা আর কি, ওটা দিয়ে আমি লেবু জুসটা নিয়ে আমি হলো খেয়ে নিব, মানে লেবু পানিটা খেয়ে নিব। প্রতিদিন সকালে কাজগুলো আগে করছি। আর এই মাছটাকে একটু খাবার দিয়ে দিলাম, ওকে তো খাবার দিতে হবে। আর এত বাতাস ছিল আমাদের এখানে আজকে, আমাদের ঢাকাতে কিন্তু প্রচুর বাতাস, আর বৃষ্টি তেমন নাই, কিন্তু প্রচুর বাতাস জমছে, বৃষ্টি হচ্ছে একটু পর পর থেমে যাচ্ছে এরকম, আর অল্প অল্প বাতাস। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, যে যেখান থেকে দেখছেন কার কোনখানে বৃষ্টি হচ্ছে, কে কেমন আছেন, কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা একটু কমেন্টস করে জানাবেন প্লিজ।
ব্যালকনিতে গোসল করে পাইছি।
আর সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন, যারা আমার পেজটাকে এখন ফলো করেনি ফলো করবেন। আর এটা হলো আজকে সকালের ভিডিওটা ছিল, অবশ্যই সকালে, কালকে রাত্রে থেকে বাতাস, বৃষ্টি তেমন ছিল না, গুড়ি গুড়ি বৃষ্টি ঢাকাতে। তো আমাদের এখানে সকাল থেকেই বৃষ্টি গুড়ি গুড়ি আর কি। তো রাত্রে মোটামুটি ভালোই বাতাস ছিল, ঠান্ডা ছিল, কালকে প্রচণ্ড গরম ছিল। তারপরেও কিছু একটা মানে কি কি করেছি কালকের ভিডিওটা আর কি শেয়ার করছি আজকে। আমি তো প্রতিদিনের ভিডিও আর করি না, দেখা যায় যে আগে পরে ভিডিওগুলি শেয়ার করি। তো আজকে সকালে ভিডিওটা ভাবলাম শেয়ার করি, মানে দিনটা ভালো লাগবে সকাল সকালে আর কি। তো সকালকে ভিডিওটা শেয়ার করলাম আপনার সঙ্গে। আর এই সকালকে এটা হলো বিকেলের, মানে কলেজ থেকে এসে জাস্ট হাতে মেখে খিচুড়িটা বসাই দিচ্ছিলাম, আর একটু মুরগির মাংস ভুনা করেছিলাম। এই তো পুরো ভিডিওটি শেয়ার করবো আপনাদের সঙ্গে। রান্নার যেহেতু আমার খিচুড়িটা আমি রান্না করে ফেলছিলাম বাহির থেকে এসে, যে প্রতিদিন ব্লগ যেহেতু করি শেয়ার করি আপনাদের সঙ্গে, তো ভাবলাম যে তো ভিডিওটা করে ফেলি। তো খিচুড়ি লাস্টের দিকে ভিডিওটা করে ফেলেছিলাম। আসলে খিচুড়িটা বসাই দিয়ে আমি গেছিলাম গোসল করতে, আর পরে আর কি খিচুড়ি এসে দেখি খিচুড়িটা আমার হয়ে গেছে মোটামুটি ভালোই, একদম সুন্দর মতো হয়ে গেছে। হাতে মেখে ডাল চাল দিয়ে খেয়ে আলু কেটে দিয়ে আর কি একবারে আমি হাতে মেখে বসাই দিচ্ছিলাম। আর এই একটা মুরগি কেটে নিলাম, এই মুরগিটাকে আমি একটু ভুনা করে নেব, আদা রসুনের পেস্ট সুন্দর করে দিয়ে নেব। দিয়ে মুরগিটা যেভাবে প্রতিদিন ভুনা করি <clears throat> সেভাবে ভুনা করব। আজকে দিনটা আশা করি অনেক ভালো যাবে, যেহেতু খিচুড়িটা কালকের ভিডিও করা আসলে মানে কালকে প্রচণ্ড খিচুড়িটা মানে এত গরম ছিল কালকে, খিচুড়ি রান্নার কোনো প্রস্তুতি ছিল না আসলে। হঠাৎ করে মানে বাইরে থেকে এসে তাড়াহুড়া করে দেখা যাবে যে কী দিয়ে কী খাবে, কি খাবো আমরা, তো তাড়াহুড়া করে রান্নাটা করেছিলাম। তো খিচুড়িটা হাতে মেখে যেন বসে দিছিলাম। তো তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে ভালো লাগবে আশা করি। তো আজকে সকালের ব্লগটা শেয়ার করলাম, মানে দিনটা শেয়ার করলাম সকাল থেকে, খুব ভালো লাগলো আমার কাছে আর কি। আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে।
আর যেভাবে মুরগিগুলি মাংস সব মশলাগুলো একটু কষিয়ে দিয়ে নিয়েছি আর মাংসগুলি দিয়ে দিলাম। আজকে আলু টালু দিব না, শুধু মাংস কষানো দিয়েই খিচুড়িটা খাবো। এভাবে সুপ্রভা খুব পছন্দ করে আর কি, এই জন্য ওর মতো করার চেষ্টা করেছে আজকে। আর যেহেতু যেভাবে খাই সেভাবেই প্রতিদিন রান্না করি, তো প্রতিদিন তো রান্না করা হয় না ওর মতন, যেহেতু ও মাছটা পছন্দ করে না, তারপর মাছ রান্না করি। তো প্রতিদিন তো একটা মাছ তো খেতে হয়, মানে সপ্তাহে 2-3 বার তো মাছ খেতে হয়, প্রতিদিন তো মাংস খেলে হবে না, তাই না? তো মাছটা আর কি রাখি, তো ও পছন্দ না মাছ তেমন একটা, তারপরে মাছ আমার করতে হয়, মাছ একটু খেতে হবে, তাই মাছ না খেলে তো হয় না, মাছ একবেলা খেতে হয়। তো প্রতিদিন মাংস কেমন দেখা যায়, আর প্রতিদিন মাংস খেলে কোনো ভিটামিন থাকে না, কিছু না, তো সব কিছুই খাওয়া দরকার আছে আমি মনে করি। তাই আমি দেখা সপ্তাহে 3বার মাংস রান্না করলে, 3 বা 4 দিন, 3-4 দিন মাংস রান্না করলে দেখা যায় যে 2 দিন হলো মাছ রান্না করার চেষ্টা করি আর কি, এক হোক এক ধরনের দুই ধরনের যাই হোক। তো মুরগির মাংসের সাথে খিচুড়িটা আমার হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে আমি ঢেকে রাখছি। আর মুরগির মানে কি মাংসটা হয়ে গিয়েছে, তো আমরা টেবিলে খেতে বসলাম। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে, একদম ছোট করে চেষ্টা করেছি ভিডিওটি শেয়ার করার জন্য আপনাদের সাথে। আর খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। কালকে খিচুড়ি খাওয়ার পরে আমি অনেক বেশি অসুস্থ হয়ে গেছি, সুপ্রভা অসুস্থ হয়ে গেছে হয়তো তো গরমে। দেখেন ও গোসল করে এসে কালটুকে নিয়ে বসে আছে, কালটুর সাথে ওর এক বেলা হলো খেলা করতে হয়। বাইরে থেকে আসলে দেখা যায় 4টা বা 5টার দিকে বাসা বাইরে থেকে মানে বাসায় আসলে কালটু সারাক্ষণ দেখে না, তো আসলে ও নিয়ে বসে থাকে। যাই হোক, এই তো খুব ক্লান্ত লাগতেছে, যেহেতু সকাল থেকে মোটামুটি ভালোই কাজ হয়েছে, ভয়েসটা দিতে একটু মানে কষ্ট হচ্ছিল। যাই হোক, তো এখন আবার বের হব, বাইরে যাব ইনশাল্লাহ। আজকে কি করব সারাক্ষণ আপনাদের দেখাবো অবশ্যই। তো ওকে খাবার দিয়ে দিলাম, আমি একটু খেয়ে নিয়েছিলাম। তো মাংসটা অনেক মজা হয়েছিল, মানে শর্ট অল্প সময়ে রান্না বাড়া, মানে এগুলি আমার কাছে মনে হয় যে যখন তাড়াহুড়া করা আছে, মানে আমরা যদি শর্টকাটে রান্না করি না, তাড়াতাড়ি ওই খাবারটা বেশি মনে হয় যে বেশি মজা লাগে। সবার কাছে কি লাগে কিনা জানি না, কিন্তু আমার কাছে ভালোই লাগে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।